Welcome students, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনে সক্ষমতা। এর আগে তোমাদের আমি এর আগের যে তোমাদের সাবজেক্টটি ছিল যার নাম ছিল সংযোগ স্থাপনের সক্ষমতা, সেটি অলরেডি করিয়ে দিয়েছি। এর ভিডিওটা তোমরা আমার আই বাটনে ক্লিক করে বা আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পেতে পারো। আর এই ভিডিও শেষেও আমি এর লিঙ্ক দিয়ে দেবো, আর তোমরা আমার কমেন্ট বক্সেও সমস্ত ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। এখন যেটা আমরা চলে আসছি সমন্বয় সাধনে সক্ষমতা। চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি প্রশ্নে চলে আসব। আমাদের একের দাগের যে প্রশ্ন দিয়েছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভকে মেলাতে হবে। ক স্তম্ভে যা বলেছে এটা তোমাদের সব বই থেকেই প্রশ্নগুলি রয়েছে, তোমরা জানো নিশ্চয়ই। দেখো প্রথমে রয়েছে মোরগ। মোরগের কি থাকে? মোরগের থাকে মাথায় লাল ঝুঁটি। তারপর আছে মাছরাঙা। মাছরাঙা কি করে? মাছরাঙা ছোঁ মেরে মাছ মুখে নিয়ে উড়ে যায়, এই যে এটা। তারপরে রয়েছে কোকিল। কোকিল কি করে? কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। জানো তো, কোকিল নিজের বাসা তৈরি করে না, ওরা সবসময় কাকের বাসায় ডিম পাড়ে। আর কাকও বোকা, সে ডিমটাকে নিয়ে বাচ্চা হয়, আর কোকিল তারপরে দেখে না যে কোকিল এরকম। আর কাক কী করে না, কাক হচ্ছে নোংরা পরিষ্কার করে, ঠিক আছে, সেই জন্য একে ঝাড়ুদার পাখিও বলা হয় তাকে, আমাদের নোংরা পরিষ্কার করে দেয় কাকেরা। এরপরে দেখো দুয়েতে বলছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখতে বলেছে। দেখো এখানে কয়েক দাগে বলেছে দেখতে, বাসা, বাবুই পাখির সুন্দর, এটা উল্টো পাল্টা করে দেওয়া আছে, তো সোজা করে লিখলে কী হবে? বাবুই পাখির বাসা দেখতে সুন্দর, এটাই হবে, লিখে দিয়েছি ওটাই। তারপরে আসছি ক্ষয়ের দাগের মোরগ ভোর তার স্বরে হলে ডাকে। এটা কী হবে না, ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। দেখো লিখে দিয়েছি, ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। গতে বলেছে শালিক রান্নাঘরে ঝগড়া তিনটি করে চালে, এটা তো আমাদের সহজ পাঠের পড়া, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। হয়েছে দেখো, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। এবার 3 নম্বরে যেটা প্রশ্নটা রয়েছে, শব্দ অথবা শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করতে বলেছে। দেখো তোমাদের দিয়েছে মোট 6টা, আমি 6টাই একবারে তোমাদের করিয়ে দেবো। মানে প্রথমটা হচ্ছে রাজ, তারপরে হচ্ছে টুন, তারপরে কাঠ, তারপরে মৌ, তারপরে মাছ, তারপরে কাকা। এর উত্তরগুলো দেখে নাও। দেখো প্রথমটা হচ্ছে রাজের সঙ্গে হাঁস, রাজহাঁস। তারপরে খতে দেখো মৌ আর মাছি, মৌমাছি। গতে টুনের সঙ্গে টুনি, টুনটুনি। ঘতে মাছের সঙ্গে রাঙা, মাছরাঙা। মাতে কাঠের সঙ্গে ঠোকরা, কাঠঠোকরা। আর চতে কাকার সঙ্গে তুয়া, হয়ে গেল কাকাতুয়া। বুঝতে পারলে? এখানে কিছু আমাদের পাখি এবং মৌমাছির নাম দেওয়া রয়েছে।
এবার আমরা চলে আসবো পরের প্রশ্নে, চারের দাগের আন্ডারলাইন করতে বলেছে। দেখো আন্ডারলাইন the correct alternatives, যেটা সঠিক হবে তার নিচে আন্ডারলাইন করতে বলেছে, ঠিক আছে? দেখে নাও, প্রথমে যেটা বলেছে এই দাগের I dash a pet dog have না হ্যাজ। I মানে আমি, আমির পরে সবসময়, আয়ের পর সবসময় বসে have. I have a pet dog, আমার একটা পোষা কুকুর আছে। বিতে we dash a bicycle, এটাও হবে হ্যাভ, আমাদের আছে এ বাইসাইকেল। তারপর ইউ, ইউ এর পরেও বসে have, you have a nice bag, তোমার একটা সুন্দর ব্যাগ আছে। আর তারপর হচ্ছে they have a new pencil, তাদের একটা নতুন পেন্সিল আছে, ঠিক আছে? এটা প্রত্যেকটাতেই হ্যাভ বসবে। নেক্সট পাঁচের দাগে চলে আসি। দেখো প্রতি শব্দ অর্থাৎ একই অর্থওয়ালা শব্দ লিখতে হবে। প্রথম যেটা বলেছে চটপট, চটপট শব্দের অর্থ কী হলো? জলদি, তাড়াতাড়ি করা বা চটপট, জলদি অথবা তাড়াতাড়ি। আর একটা রয়েছে নজর, নজর অর্থ হচ্ছে দৃষ্টি, দেখা, ঠিক আছে? নজরের প্রতিশব্দ হবে দৃষ্টি। লিখে দিলাম তাড়াতাড়ি এবং দৃষ্টি। ছয়ের দাগে বলেছে দেখো বিপরীত শব্দ লেখো। তফাত, আর হচ্ছে তফাত মানে যেটা আমার সঙ্গে ধরো অন্য কারো একটা তফাত রয়েছে কিছু জিনিসের। আর তো তফাতের বিপরীত শব্দ কী হবে? তফাতের বিপরীত মিল, মানে আমার সঙ্গে তোমার কি কি মিল রয়েছে, তফাতের উল্টো হলো মিল। আচ্ছা পেছনে, পেছনের উল্টো হবে সামনে, তাই দুটো লিখে দিই, লিখে ফেললাম মিল এবং সামনে। তারপরে সাতের দাগের প্রশ্ন চলে আসছি। দেখো এ প্রথমে যে গ্যাপ দিয়েছে, তিনটে গ্যাপ, আর এখানে একটা হেল্প বক্স রয়েছে, সুইম, ওয়াক এবং ফ্লাই, ঠিক আছে? এবারে এ বার্ড, একটা পাখি কি করতে পারে? এ বার্ড can উড়তে পারে, তাহলে এখানে হবে এ বার্ড can fly, লিখে দিলাম এ বার্ড can fly. তারপরে বলেছে এ ম্যান can, একটা মানুষ কি করতে পারে? এখানে লেখা আছে WALK walk, হাঁটতে পারে, তাহলে এখানে হবে এ ম্যান can walk. সবশেষে রয়েছে এ ফিশ can, একটা মাছ কি করতে পারে? সাঁতার কাটতে পারে, তাহলে হবে এ ফিশ can swim হলো। তাহলে আমরা লিখলাম এ বার্ড can fly, উঠতে পারে, এ ম্যান can walk, মানুষ হাঁটতে পারে, আর এ ফিশ can swim, একটা মাছ সাঁতার কাটতে পারে। এরপরের প্রশ্ন চলে আসছি আটের দাগের, বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। শূন্যস্থানে আমাদের সেখানে দেখো শব্দ ঝুড়ি রয়েছে, সিঁড়ি, জাহাজ, থেমে আর ইঞ্জিনের। তাহলে প্রথমে যেটা হবে ড্যাশ পড়িল বাধা, মানে জাহাজ পড়িল বাঁধা, সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। এই চারটি পরপর লিখে দেবো।
দেখো লিখে দিলাম, জাহাজ পড়িল বাঁধা, সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। ওকে, আটের দাগেরটা হয়ে গেল। এবার চলে আসছি সরাসরি নয়ের দাগের। কয় দাগে, কয়তে যে প্রশ্নটা দিয়েছি, 25 ভাজিত 5, 25কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 5 5 25, তাহলে উত্তর হবে 5। তারপর প্রশ্ন খতে চলে আসছি। দেখো 15 থেকে যদি 10 বাদ দিই, 15 থেকে 10 বাদ দিলে সেটাও হবে 5, লিখে দিলাম 5। তারপরে গতে 4 গুণিত 3, 4 3-এ কত হয়? 4 3-এ 12 হয়। এরপরে 15-তে 3 দিয়ে ভাগ, 15 3-এর নামতে কত হবে? 3 5 15, তাহলে আবার উত্তর হলো 5, 5 লিখে দিলাম। তারপরে 6 যুক্ত 4, 6 সঙ্গে 4 যোগ করলে কত হয়? 10, তাহলে 10 লিখবো। আর এরপরে রয়েছে 5 গুণিত 4, 5কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 5 4 20 হয়, তাহলে লিখবো 20। হয়ে গেল আমাদের 6টা অঙ্ক। এরপরে আবার দিয়েছে দেখো বাক্য রচনা করো, যে কোনো তিনটে বলেছে, আমরা তো পুরোটাই করব। আছে মোট 5টি। প্রথম যে বাক্যটি রয়েছে বই, আমি সহজ সহজ কয়েকটি বাক্য দিচ্ছি, তোমরা নিজেদের মতো করে যে কোনো বাক্য রচনা করতে পারো। তো প্রথম যে শব্দটি রয়েছে সেটা হলো বই। বই থেকে একটা বাক্য রচনা করছি। আমি লিখলাম রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি বই লিখেছিলেন, ঠিক আছে। এরপরে যেটি শব্দটি রয়েছে মজা, মজা দিয়ে একটা বাক্য রচনা করব আমরা এবারে। লিখলাম ক্রিকেট খেলতে আমার খুব মজা লাগে। তারপরে গয়ের দাগে দেখো বলেছে প্রশ্ন, লিখলাম আজ আমাদের পরীক্ষার প্রশ্ন খুব সহজ হয়েছে। তারপরে লিখছি সত্য, সত্য দিয়ে একটা বাক্য রচনা। লিখলাম সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা কখনো বলবো না। তারপরে যেটা রয়েছে পৃথিবী, পৃথিবী দিয়ে একটা বাক্য রচনা করি আসো। লিখে ফেললাম পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এই ছিল তোমাদের টোটাল প্রশ্ন এবং তার উত্তর। এই রকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, আশা করি তোমরা পারবে। এটি প্র্যাকটিস সেট হিসাবে ব্যবহার করবে এবং কিছু কিছু স্কুলে হয়তো হুবহু এই প্রশ্নটি থাকবে। তোমরা এই প্রশ্নটা আনসার আগেই প্র্যাকটিস করে নিতে পারলে। এবং আমার পরবর্তী যে আরও ভিডিও আমি তোমাদের দেবো তার জন্য অবশ্যই আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে করে আরও সব প্রশ্ন তোমরা আগেই ঘর বসে পেয়ে যাও। আমি পরপর ভিডিও দিতে থাকবো এবং সব প্রশ্ন আশা করি তোমাদের সেখান থেকে কমন থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা আমি করি।